বারো মাসের বেতন দিতে হবে, ঈদ এবং দুর্গাপুজোয় মিড ডে মিল কর্মীদের বোনাস দিতে হবে সহ মোট আট দফার দাবি নিয়ে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন মালদা জেলা কমিটি। বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই মর্মে মালদা টাউন হলের সামনে থেকে তারা শহর জুড়ে বিক্ষোভ মিছিল করেন। মিছিলে এসে শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। এরপর জেলা শাসকের হাতে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়।
ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ মিড ডে মিল কর্মীদের একটাই স্বর মিড ডে মিল কর্মীদের একটাই স্বর এই জেলা দপ্তরের মিড ডে মিল কর্মীর একটাই স্বর এই মিড ডে মিল কর্মী এবং নাগরিকদের একটাই স্বর ইনকিলাব জিন্দাবাদ পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ মিড ডে মিল কর্মীদের আট দফা দাবি নিয়ে এই মিছিলে দলে দলে যোগ দিন এই মিড ডে মিল কর্মীদের আট দফা দাবি নিয়ে এই মিছিলে দলে লড়াই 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 চাই এই লড়াই লড়াই আমি আবার কে এই লড়াই লড়বে কে তুমি এই লড়াই লড়বে কে এই এই লড়াই জিতবে কে আরে তাই তো বলি কমরেড তাই তো বলি কমরেড গড়ে তোলো ব্যারিকেড তাই এবং দুর্গাপূজার বোনাস দিতে হবে প্রত্যেকটা মিড ডে মিল কর্মীকে অবিলম্বে ইউনিফর্ম দিতে হবে প্রত্যেকটা মিড ডে মিল কর্মীকে ন্যূনতম মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা দিতে হবে প্রত্যেকটা মিড ডে মিল কর্মীকে মাতৃত্বকালীন অবসর দিতে হবে প্রত্যেকটা মিড ডে মিল কর্মীকে অবসরের পরে পাঁচ লক্ষ টাকা এককালীন অনুদান দিতে হবে।
এই অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। এই স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব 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 চাই।
সিআইটিইউর অনুমোদিত ইউনিয়ন পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন। এদের কাজ হচ্ছে যে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত স্কুলে স্কুলে যে রান্নার খাওয়ার ব্যবস্থা আছে তাদেরকে রান্না করে খাওয়ায় এবং এরা হচ্ছে সব দলগতভাবেই আছে, দশজন বারো জনের দল, মিনিমাম একটা করে দল একটা স্কুলে রান্না করে। ছাত্র সংখ্যা অনুযায়ী দুটো তিনটা দলও থাকে। মালদা জেলাতে এদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি, গোটা রাজ্যে কয়েক লাখ, সারা ভারতবর্ষে কয়েক কোটি সংখ্যা আছে।
এমন এদের মজুরিটা অত্যন্ত কম। স্কুল দশ মাস খোলা থাকে, সেই সময় যেহেতু রান্নাটা হয় দশ মাসেরই বেতন পায়, বাকি দু মাসের যেহেতু রান্না হয় না বেতন পায় না, অথচ মাস্টারমশাইরা বেতন পায়। আমরা বলি বারো মাসেরই বেতন তাদের দিতে হবে। তাদেরকে ঈদের সময় বা পূজার সময় তাদেরকে অনুদান অথবা বোনাস দিতে হবে, যা আইসিডিএস আশা থেকে আরম্ভ করে অন্যান্য ক্যাজুয়াল শ্রমিকরা সবাই পূজার সময় বা ঈদের সময় কোনো না কোনো না কোনো অনুদান বা বোনাস পেয়ে থাকে, এরা কোনো কিছুই পায় না। এদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে। আজকে আইসিডিএস এর মেয়েরা বা আশার মেয়েরা ইউনিফর্ম পরে ডিউটি করে, কিন্তু এরা নিজেদের জামা কাপড় পরেই চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে রান্না টান্না করছে। এদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে। মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করতে হবে। কর্মরত মহিলাদের যে সু- সুবিধাটা আছে মাতৃত্বকালীন, সেই সুবিধা এদেরও দিতে হবে। এছাড়া পুষ্টিকর খাবারের জন্যে ন্যূনতম দশ টাকা মাথাপিছু বরাদ্দ করতে হবে ছাত্রছাত্রীদের, নাহলে পুষ্টিকর খাবারটা দিতে পারবে না। এই সমস্ত সহ আট দফা দাবি। এছাড়াও তারা অবসর গ্রহণের পরে আজকে আইসিডিএস এর মেয়েরা, আশার মেয়েরা, প্যারা টিচার, ক্যাজুয়াল শ্রমিক সবাই অবসর গ্রহণের পরে পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান পাবে রাজ্য সরকারের দে- থেকে। আজকে এরা স্কুলে রান্না করে, স্কুল হচ্ছে সরকারের অনুমোদিত স্কুল, এদের কোনো আর্থিক বেনিফিট নাই, এদের কোনো রিটায়ারমেন্ট বয়সও নাই। আমরা বলেছি যে রিটায়ারমেন্ট বয়স ঠিক হোক এবং রিটায়ারমেন্টের পরেও এদেরকেও পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হোক। এই সমস্ত দাবির ভিত্তিতে সারা রাজ্যে প্রতিটা জেলায় জেলায় ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং এই দাবিগুলো যাতে পূরণ হয় তার জন্য জেলা সমাহর্তা রাজ্য সরকারের কাছে সেই কপি দাবি সনদ পাঠিয়ে দিবে। তিনিও বলবেন যে পশ্চিম মালদা জেলার মিড ডে মিল মেয়েরা এই সমস্ত দাবির ভিত্তিতে আমার কাছে ডেপুটেশন দিয়েছে, তারা আন্দোলন করেছে। এই দাবিগুলো রাজ্য সরকার যেন সহানুভূতির সাথে সমস্ত দাবি যাতে পূরণ করে, যদি না পূরণ করে তাহলে আগামী দিনে আরো বড় আন্দোলন করতে বাধ্য হবে পশ্চিমবঙ্গের মিড ডে মিল কর্মীরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রণব দাস, সভাপতি সিআই টু মালদা।
ময়দান থেকে শুরু করে আমরা রাজ হোটেল মোড় ঘুরে
আচ্ছা কোনো কিছু বলেছে কজন যাবে গেট ঢুকে যাও হ্যাঁ ঘুরে ফ্ল্যাশটা লাগিয়ে দাও ফ্ল্যাশটা।
সিআইটিইউ জিন্দাবাদ সিআইটিইউ জিন্দাবাদ পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।